দিয়ে আমি আমার কথা বলা এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের। ধন্যবাদ।
ধন্যবাদ সকল উপস্থিত হওয়ার জন্য। প্রধান অতিথির নাম আমাদের শ্রদ্ধাভাজন চাচা শখ করেছেন ঘোষণা করবেন। এ পর্যায়ে এখন আপনাদের সামনে প্রধান অতিথি পুরস্কার বিতরণে বক্তব্য রাখবেন বগুড়া জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, শেরপুর ধুনটে কোনো মানুষের প্রিয় নেতা, গত পাঁচই সাতই জানুয়ারি নবনির্বাচিত মহান জাতীয় সংসদ সদস্য আলহাজ মুজিবুর রহমান মঞ্চ রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিয়ামবাড়ি ইউনিয়নের চারটি গ্রাম নলুয়া, ঘাটুরিয়া, টাকা ধুকুরিয়া এবং বেতগাড়ি, এই চারটি গ্রামের তরুণ যুবক এবং অঞ্চলের মুরব্বীরা সমন্বয়ে আজকের যে ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। এই ঘোড়দৌড় বাংলার কিন্তু একটা ইতিহাস এবং ঐতিহ্য এবং কৃষ্টি। আমরা ছোটবেলা।